স্বাস্থ্য শিবির এবং সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয় কুমারঘাট ব্লক পঞ্চায়েতের সমিতি হলে। এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স কনফারেন্সের উদ্যোগে কর্পোরেশনের উদ্যোগেই এই বিশেষ অনুষ্ঠান। জানা গেছে যে কুমারঘাট ব্লক পঞ্চায়েতের সমিতি হলেই আয়োজিত হয় এই বিশেষ হেলথ ক্যাম্প এবং সচেতনতামূলক কর্মসূচি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারঘাট মহকুমা শাসক এন এস চাকমা, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, জেলা শ্রম অফিসার হীরেন্দ্র tripura সহ আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মহকুমা শাসক এন এস চাকমা বলেন, এটা সত্যি একটি প্রশংসনীয় উদ্যোগ। এ ধরনের কর্মসূচি অনেক কর্মচারীকে উপকৃত করবেন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইএসআইসি ব্রাঞ্চ ম্যানেজার, যিনি বিস্তারিতভাবে তুলে ধরেন সংস্থার উদ্দেশ্য এবং সুবিধাসমূহ। কি বলছেন তারা শোনাবো একবার।
স্কিমের আন্ডারে রেজিস্ট্রেশন করতে গেলে থ্রু এমপ্লয়ারের মধ্যে দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়, যেখানে দশ এবং দশের বেশি এমপ্লয়াররা বা এমপ্লয়িরা কাজ করেন, সেই সমস্ত এমপ্লয়ারকে রেজিস্ট্রেশনের মাধ্যমেই সমস্ত এমপ্লয়ীদের ইএসআই সুবিধা প্রদান করা হয়। এর জন্য যে সমস্ত এমপ্লয়ির স্যালারি একুশ হাজার টাকার নিচে, তারাই এর আওতায়, ইএসআই এর আওতায় আসবেন এবং তাদের জন্য মাসে ফোর পার্সেন্ট কন্ট্রিবিউশন পে করতে হয়। তার মধ্যে point seven point five percent employee এবং three point two five percent এমপ্লয়ারের তরফ থেকে টোটাল ফোর পার্সেন্ট কন্ট্রিবিউশনের মাধ্যমে আপনি আপনাদের পুরো পরিবারের পুরো মেডিকেল সুবিধা ইএসআই এর মাধ্যমে আমরা আমরা সমস্ত এমপ্লয়ীদের কে আমরা প্রদান করে থাকি ইএসআই কর্পোরেশনের পক্ষ থেকে। এখানে আপনি অল্প সামান্য অংশদান করে বিরাট সুবিধা, মেডিকেল সুবিধা পাওয়ার সুযোগ সুবিধা সবকিছু রয়েছে। এখানে প্রথমত মূলত প্রাইমারি, সেকেন্ডারি এবং সুপার স্পেশালিটি ট্রিটমেন্টের মাধ্যমে আমরা এই সুবিধা প্রদান করে থাকি। এখানে আপনারা বিভিন্ন ধরনের এই সুযোগ সুবিধা পাচ্ছেন: sickness benefit, yes extended sickness benefit, maternity benefit, funeral benefit, dependent benefit. এছাড়াও রয়েছে আরো বিভিন্ন রকমের সুবিধা। আপনারা সুবিধার জন্য আমাদের ইন্সপেক্টরদের সাথে যোগাযোগ করে বা আগরতলা ক্যাম্প অফিসে যোগাযোগ করে আপনাদের সংস্থাকে ইমিডিয়েট স্প্রির আন্ডারে কভারেজ করুন। স্প্রির আন্ডারে কভারেজ করলে আপনাদের পুরনো কোনো বকেয়া এই মুহূর্তে দেওয়ার কোনো প্রয়োজন নেই এবং আপনাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থাও নেওয়া হবে না।
স্কিমে।
অ্যাডমিশন নিতে গেলে কি কি করতে হবে?
এই স্কিমে আপনারা রেজিস্ট্রেশন করতে গেলে আপনাকে অবশ্যই কোনো এমপ্লয়ারের কাছে আপনাকে নথিভুক্ত থাকতে হবে, কাজ করতে হবে এবং যে সংস্থায় দশ বা দশের বেশি এমপ্লয়িরা কাজ করেন তারাই এই ইএসআই রেজিস্ট্রেশন বুক তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবেন।
এমনি আদার কোনো ব্যক্তিরা গ্রামের মধ্যে কাজ করে, তারা কি এই সুবিধা পাবে?
না, তারা ডাইরেক্টলি এই সুবিধা পাবে না। কেউ ভলেন্টিয়ারই যদি করতে চায় কিন্তু তার জন্য প্রসেস আলাদা, কিন্তু যে কোনো এমপ্লয়ারের মাধ্যমেই আমাদের এই রেজিস্ট্রেশনটা, এমপ্লয়ি এবং এমপ্লয়ারের রেজিস্ট্রেশন অবশ্যই এটা বাধ্যতামূলক, এটা ম্যান্ডেটারি, এটা ভারত সরকারের পক্ষ থেকে এটা ম্যান্ডেটরি স্কিম। আর এটা হচ্ছে আপনি সোশ্যাল সিকিউরিটি স্কিমের মাধ্যমে আপনি আপনার জীবনের নিরাপত্তা ইএসআই এর মাধ্যম থেকে আপনি সমস্ত রকম সুযোগ পাবেন। আমি তো প্রথমেই বলেছি আমি ইএসআই ব্রাঞ্চ অফিস আগরতলার ব্রাঞ্চ ম্যানেজার।
আপনারা শুনলেন ব্রাঞ্চ ম্যানেজারের বক্তব্য। ইএসআইসি এর লক্ষ্য হচ্ছে দেশের কর্মজীবী শ্রেণীর জন্য এক দৃঢ় সামাজিক নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা। অনুষ্ঠানে দেখা গেছে যে বিস্তারিত তথ্য তুলে ধরা হয়, যার মাধ্যমে আরো অনেক কর্মচারী এই সুবিধার আওতায় আনা হবে বলেই জানা গেছে। এভাবে সামাজিক নিরাপত্তা ব্যবস্থার প্রসারে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবেই উঠে আসে এই উদ্যোগটি বলেই জানাচ্ছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।